নমস্কার, আপনি যদি চান আপনার ব্যবসা থেকে আরও বেশি পরিমাণে উপার্জন করতে এমন একটি রিচার্জ আইডি দিয়ে যে আপনাকে বেশি পরিমাণে প্রফিট দেবে, যে আপনাকে বেশি পরিমাণে কমিশন দেবে, এমন একটি রিচার্জ আইডির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, যেখান থেকে আপনি শুধু মোবাইল রিচার্জ নয়, পাশাপাশি আপনি ডিটোএইচ রিচার্জ করতে পারবেন এবং গেমেরও টপ আপ মারতে পারবেন, পাশাপাশি প্যান কার্ডেরও কিন্তু পরিষেবা কিন্তু পেয়ে যাবেন। যেখানে শুধু এনএসডিএল ইউটিআই দুটো প্যান কার্ডেরও পরিষেবা পাবেন, এমনকি 1 ঘন্টার মধ্যে কাস্টমারকে ফিঙ্গারপ্রিন্ট বা ওটিপির মাধ্যমে প্যান কার্ড বানিয়ে দিতে পারবেন আপনার মোবাইল থেকে, এবং আপনি সেখান থেকে মাইনরও প্যান কার্ড মানে বাচ্চাদেরও প্যান কার্ড অ্যাপ্লাই কিন্তু করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো চলুন প্রথমে আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগলে এসে জাস্ট Pan adhikari লিখে সার্চ করবেন। তো Pan adhikari লিখে সার্চ করলে আপনার সামনে ফার্স্ট যে লিঙ্কটি শো হবে Pan adhikari, Pan adhikari ওই লিঙ্কে আপনি একবার ক্লিক করবেন। তো Pan adhikari লিঙ্কে যখনই ক্লিক করবেন পেজটি একটু রিডাইরেক্ট হবে আপনার সামনে। পেজটি একটু রিডাইরেক্ট হওয়ার পরে আপনার সামনে কিন্তু এইভাবে কিন্তু ইন্টারফেসটি খুলবে। এবার আপনি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আস্তে আস্তে আসার পরে দেখতে পেয়ে যাবেন ফর your small business, আপনার কিন্তু বিজনেসটিকে আরও ডেভেলপমেন্ট করতে কিন্তু এই অ্যাপস কিন্তু আপনাকে সাহায্য করবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এনএসডিএল পেপারলেস প্যান, আপনার কোনো পেপার কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র আধার কার্ডের নাম্বার দিয়েই এখানে আপনি প্যান কার্ড বানাতে পারবেন ওটিপি এবং বায়োমেট্রিকের মাধ্যমে। তারপরে রয়েছে দেখছেন ইউটিআই প্যান পিএসএ বা পিএসএ প্যান, আপনি কিন্তু ইউটিআইরও প্যান কার্ডেরও পরিষেবা পেয়ে যাবেন, এখান থেকে মাইনরও প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারছেন এবং মোবাইল ও ডিটোএইচ রিচার্জ এখান থেকেই কিন্তু আপনি করতে পারবেন। এবার আপনাদের প্যাকেজের সম্পর্কে আসি। এখানে কিন্তু রিটেলার আইডি রাখা হয়েছে 49 টাকা, যেখান থেকে আপনি সমস্ত কিছু পরিষেবা কিন্তু এখান থেকেই উপভোগ করতে পারবেন। রিটেলার আইডি নিয়েও আপনি কিন্তু সমস্ত পরিষেবা কিন্তু এখান থেকে উপভোগ করতে পারবেন। এবং ডিস্ট্রিবিউটার আইডি রাখা হয়েছে 149 টাকা, যেখান থেকে সমস্ত পরিষেবা কিন্তু পেয়ে যাবেন এবং সুপার ডিস্ট্রিবিউটারদের জন্য 299 টাকা স্পেশাল অফার থাকছে। এবং আরও একটি কথা বলি, এবার স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পরেই আরবার একটু স্ক্রল করবেন, করলেই কিন্তু এখানে কিন্তু অ্যাড্রেস টোটালি দেখতে পেয়ে যাবেন। এখানে নিচে যে নাম্বার শো হচ্ছে আপনার অফিস নাম্বার, সেই অফিস নাম্বারও কল করতে পারেন। এবং আরও একটি এখানে সবথেকে ভালো বিষয়, আপনি কিন্তু এখানে বাংলায় সাপোর্ট কিন্তু পেয়ে যাবেন। তো আপনি যদি অ্যাপস ডাউনলোড করতে চান, গুগল প্লে যে অপশানটি দেখতে পেয়ে যাচ্ছেন, গুগলে এখানে জাস্ট একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে নতুন করে ইন্টারফেস খুলবে আপনার মোবাইলে। এবার এখানে ডাউনলোড অপশান যে শো হচ্ছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করলেই আপনার কিন্তু মোবাইল অ্যাপস কিন্তু এখান থেকে কিন্তু আপনার ফোনে ডাউনলোড কিন্তু হয়ে যাবে। এবার আপনারা ব্যাক করে চলে এসে লগ ইন অপশান দেখতে পাচ্ছেন এবং জয়েন নাও দেখতে পাচ্ছেন। আপনারা জয়েন নাওতে ক্লিক করবেন। এখানে জয়েন নাওতে ক্লিক করার পরে এখানে আপনি আইডি বানাতে চাইলে ফুল নেম দেবেন, আপনার অ্যাড্রেস দেবেন, দেখতে পাচ্ছেন পিন কোড দেবেন আপনার, এবং মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন। তারপরে আপনার যে স্টেট হবে সেই স্টেটটি এখানে সঠিকভাবে ফিল আপ করে নেবেন। নেওয়ার পরে আপনার দোকানের নাম দেবেন, কোম্পানি নেম, আপনার নাম দিলেও হবে, দোকানের নামও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে আধার নাম্বার দেবেন, প্যান কার্ডের নাম্বার দিয়ে আপনার রিটেলার, ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার যেটা নিতে চান অপশানে ক্লিক করে এখানে পেমেন্ট অপশানে কিন্তু ক্লিক করে দিতে পারেন। ক্লিক করলেই আপনার মোবাইলে ইমেলে কিন্তু আইডি পাসওয়ার্ড চলে যাবে পেমেন্ট করে দেওয়ার সাথে সাথে। এবং আরও একটি কথা, যারা আইডি এখান থেকে ক্রিয়েট করতে পারবেন না তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে এবং স্ক্রিনে যে নাম্বারটি শো হচ্ছে এই নাম্বারেও কল কিংবা হোয়াটসঅ্যাপ করেও কিন্তু আপনারা আইডি কিন্তু নিতে পারেন। তো আপনাদের যদি একবার আপনাদের মোবাইল অ্যাপসটি যদি দেখিয়ে দিই, অন স্ক্রিনে এভাবেই কিন্তু দেখতে পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা মোবাইল রিচার্জে যখনই আপনারা ক্লিক করবেন, এখানে পেজটি এরকমভাবে রিডাইরেক্ট হবে। এখানে আসার পরে এন্টার your mobile number চাইছে, আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে দিলেই কিন্তু অটোমেটিক কিন্তু আপনার অপারেটর কিন্তু সিলেক্ট হয়ে যাবে, যেটি কিন্তু আদার্স কোম্পানিতে হয় না, এই কোম্পানিতেই কিন্তু অপারেটর অটোমেটিক সিলেক্ট হবে। ডিটোএইচ রিচার্জ অপশানে আসলেই কিন্তু আপনি এখানে সমস্ত কোম্পানির কিন্তু ডিটোএইচ রিচার্জ করতে পারবেন। পাশাপাশি আপনি গেমেরও রিডিম কোড বা টপ আপ কিন্তু এখান থেকে মারতে পারবেন। ইউটিআই, এনএসডিএল, ইকেওয়াইসি প্যানের কিন্তু পরিষেবা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো চলুন, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তত সময় টেক কেয়ার, বাই বাই।